السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وصحبه ومواله سماني <applause> تو بھائی و اما دل ترى بجي درس امرا جه كتاب تي تي نيومي تو اغلا درس دي اشتسي

ইসলামের যে মৌলিক জ্ঞানগুলো দরকার ফরযিয়ত যে জ্ঞানগুলো দরকার যে এজেন্ট দরকার সেই বিষয়গুলো নিয়ে তিনি এখানে আলোচনা করেছেন আমরা এতদিন পর্যন্ত যে ক্লাসগুলো দিয়েছি সেখানে আমরা দেখেছি সাঈদ রাহমাহুল্লাহ প্রথমে তাওহীদ সংক্রান্ত বিষয়গুলো নিয়ে এসেছেন তারপরে ইমান ইসলাম এহসান বিষয়গুলো নিয়ে এসেছেন তারপরে সলাতের বিষয়গুলো সলাতের সাথে সম্পৃক্ত বিষয়গুলো এনেছেন তারপরে আখলাক সম্পর্কে আলোচনা করেছেন তারপরে আদাব সম্পর্কে আলোচনা করেছেন আজকে যে দাস এটি হলো আদার সাবে আসা সতেরতম দাস এই দাসের

আবার আরেকটা নির্দেশ দিচ্ছেন খাওয়া তাহলে জান্নাতের ভিতরে খাওয়া জান্নাতের ভিতরে বসবাস করা এটা যেমন আল্লাহ হুকুম আনুগত্য ওই গাছটার নিকটে না যাওয়া

গুনা বা আল্লাহ নকল মানে আল্লাহ রকম নকল এই দাসটা আমরা দুই ভাগে আলোচনা করবো ইনশাল্লাহ এখানে অনেকগুলো বিষয় বিশেষ করে সবচাইতে বড় বড় গুণা যেগুলা মানে গুনাহের মধ্যে আল্লাহ নাপন মানের মধ্যে সবচাইতে বড় যেগুলা সেগুলাই তিনি এখানে তুলে ধরেছেন তো এই আমরা এই গুণাগুলোকে

এই গুণাগুলাকে নাম মানে এটা ধ্বংসাত্মক এই গুণাগুলো একজন মুসলিমের ইমানকে ধ্বংস করে পেলায় এই গুণাগুলো একজন মুসলিমের আমলকে ধ্বংস করে পেলায় এই গুণাগুলো একজন মুসলিমের জামদাবকে ধ্বংস করে পেলায় তাকে জাহান নামে বানায় এইরকম ধ্বংসাত্মক সাতটা গুণা আছে এগুলাকে বলা হয় আসল এই কারণে একজন মুমিন প্রথমে সিঁড়ি কুফর থেকে বেঁচে থাকবে তারপরে গুরুত্ব দিবে সবচেয়ে বেশি আসল মহবেকা এই জন্য আমরা আজকে শির এবং আসল মহবেকা পরিবেশ এটাকে আল্লাহ রসুলের নাম দেওয়া আসল

জানানা তে এজন্য ওযু কেমনে করতে হয় এটা শেখা যমন ফরস ওযু কিভাবে ভেঙ্গে যায় এটা শিখাও ফরস ঠিক ইমান আনazam ফরস ইমান শেখা যমন ফরস ইমান কিভাবে ভেঙ্গে যায় কিভাবে নষ্ট হয়ে যায় এটা শেখা দাও ফরস এজন্য খারাপ জিনিস সম্পর্কেও জানতে হবে এই সম্পর্কে সহিহ আল বুখারী এবং সহিহ মুসলিমের একটা গুরুত্বপূর্ণ হাদিস আছে

কিন্তু মোনাফেকের তালিকাটা নবী সালাম আমাকে বলে তোমাকে আল্লাহ কসম দিয়ে বলছি বলো তো দেখি তোমার এই তালিকার মধ্যে আমি অমরের নাম আছি তারা তাদের ইমানের ব্যাপারে কত সচেতন ছিলেন এরপরে বললেন না আপনার নামের ভিতরে নাই তো উমার আদি আল্লাহ বলেন নাই কারণ মুনাফেদ নাম বলে দিলে কোন সময় কি করে ফেলা হঠাৎ একটা উল্টা পাল্টা করছে কোন ব্যক্তি মারা গেলে জানাজা যাওয়ার আগে খবর নিতেন অজায়ফা অজায়ফা যদি ওই জানাজায় হাজির হইতেন

সবকিছু ফাইনাল করার পরে নামটা হুযাই করা dela たら আমার কাছে পাঠানো হবে উনি ওকে বললেন তারপরে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব কারণ যদি না জেনে না বুঝে কোনো প্রকার দায়িত্ব দিয়ে দেওয়া হয় এই কারণে হুযাই ফরাদিয়াল্লাহ থেকে এটা সার্টিফিকেট করা হলো তো হুযাই ফরাদিয়াল্লাহ তরানা বলেন কানান নাস ইয়াসআলুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আদা

বাহা কতই দেরি কানে কারণ আমি আশঙ্কা করতাম যদি খারাপ রাস্তাগুলো না চিনি না জানি তাহলে কোন সময় আমি না জেনে আবার ওই খারাপ রাস্তার দিকে চলে যাই এই যে রাস্তাগুলো চিনে রাখার জন্য আমি লবি সমস্ত মার্কাসের শত খারাপ সম্পর্ক পছন্দ এই যে কিতাবুল ফতান ছৎনার কথা বলতে দেখা যায় হোজাফার আদি আল্লাহ আহমদামকে কেমতার আগে কি হবে কখন কাতনা শুরু হবে কাতনা শুরু হলে করণীয় কি হবে এইরকম বিষয়গুলো হোজাফার আদি আল্লাহ আহম বেশি বেশি নবিসাম থেকে প্রশ্ন এই কারণে একজন মুমিন কে ভালো জিনিসগুলো জানার পাশাপাশি খারাপ জিনিসগুলো আল্লাহর নাফরমানি কোনগুলো গুণার কোনগুলো এগুলো সম্পর্কেও জ্ঞান অর্জন করা ফরস

আল্লাগে আলোচনা <tod> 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 <todrawd unre%>.:

ইমানের প্রতি আমার মহক্ট সৃষ্টি করে দেন ও জাহিন হফিনা আল্লাহ আমাদের কাল্পের মধ্যে ইমান দিয়ে সুশোভিত করে দেন ইমান দিয়ে আমার কাল্পটাকে সৌন্দর্য বণ্ডিত করে দেন সাজাই দে ও কান্দ্রেল ফুসোকা সিয়ান আ আল্লাহ উপরী সিয়ান এগুলোর প্রতি আমাদের অন্তরে ঘৃণা সৃষ্টি করে দেন অপছন্দ সৃষ্টি করে দেন ঘৃণা সৃষ্টি করে দেন এগুলো দেখলে জান আমার গায়ে জ্বর আসে আপনি বলি না দেখলে আমার গায়ে জ্বর ওঠে তাহলে এই গুণা আল্লাহর নাফরমানি দেখলে জান আমার সহ্য করতে না পারি নাফরমানির প্রতি প্রচন্ড ঘৃণা আল্লাহ আমার মধ্যে সৃষ্টি করে দেন ওয়াজআল্লা বিল রাসিদিন আর আমাদেরকে রাশিদ বান্দাদের অন্তর্ভুক্ত করে দেন সুবহানাল্লাহ রাশিদ বান্দা আমরা কোলা পায় রাশিদিন আল্লাহ পাক বলেন এই এই জানের ভিতরেই বিশিষ্ট থাকবে আল্লাহ সে আল্লাহ পাকের রাশিদিন

الصابرين والصادقين والقانتين والمنفقين والمستغفرين بالاسحار. كان إيه الغلط الصابرين صادقين قانتين منفقين مستغفرين بالاسحار. يا إيه بارمي الله بسطوة اللهم اجعلني من الصابرين والصادقين والقانتين

الله رب العالمين الله يقولون ان الله يقولون الحمد لله رب العالمين توحيد يقولون ان الرحمن الرحيم مالك يوم الدين توحيد الأسماء والصفات ان إياك نعبد وإياك نستعين توحيد ان الله

লাফালাফি নাছান আছে জিকিরের লোক বাড়ছে লাখ লাখ মানুষ লাফাইতেছে লাফাইতেছে গান গাইতেছে জিকির করতেছে তাহলে এই লোকগুলা কি হেদায়েত পাইছে হেদায়েত পাইলে কারণ লোকলে তাওহিদ বুঝবে যতক্ষণ লোকগুলা তাওহিদ বুঝবে না এতক্ষণ যত জিকির করুক যত নাছানস করুক যত লাফালাফি করুক যাই করুক হেদায়েত পায় কারণ সে এখনো তাওহিদ থেকে অনেক দূরে তাই এজন্য কোরআনুল কারীমের আয়াতগুলো পড়তে হবে এবং যেখানে প্রশ্ন করতে জবাব দিতে হবে যেখানে ইমানদারা বশিষ্ট সেখানে দোয়া করতে হয় এইজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি লম্বা সময় ধরে কি করতেন আম্মা জানায়ে শা বলেছেন একটা আয়াত নবিসুল্লাম তিলাওয়াত করতেন পড়ার পরে ওই আয়াত নিয়ে তাদাব্বুর করতেন ফিকির করতেন ওই আয়াতের মধ্যে যা থাকত ওইটা ব্যাপারে দোয়া করার থাকলে নবিসুল্লাম দোয়া করতেন তারপরে আরেক আয়াত তিলাওয়াত এভাবে এইভাবে করে লম্বা সময় নবিসুল্লাম কোরআনকে গালিবকে তিলাওয়াত

কোন সরম নেই ছাত্রর মত শিখতে আজীবন যেটা চলে গেছে না শিখি এটা মিঠা চলে গেছে এখন বাকি জিন্দিগি শিখতে হবে এজন্য সব সময় মনে রাখতে হবে গুণা তিন প্রকার কুফর